ভারতের সাথে সম্পর্কের দূরত্ব যত বাড়ছে, পাকিস্তানের সাথে ততই সম্পর্ক মজবুত করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। তারই অংশ হিসেবে এবার বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে, এমনটি জানিয়েছেন করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner SM Mahbubul Alam. এমন উদ্যোগ দ্বিপাক্ষিক এবং তাদের ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যকার সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে জোরদার করবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এমন খবর জানিয়েছে সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। এর আগে নভেম্বরের মাঝামাঝি পাকিস্তানের করাচি থেকে পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছে। এটি ছিল করাচি থেকে সরাসরি চট্টগ্রামে নোঙর করা প্রথম কোনো জাহাজ। এই ঘটনার মধ্য দিয়ে প্রথমবারের মতো দুই দেশের মধ্যে নৌপথে সরাসরি সংযোগ স্থাপন হয়েছে। এরই মধ্যে নতুন করে পাকিস্তান থেকে 25,000 টন চিনি আমদানি করছে বাংলাদেশ। পাঞ্জাবের ব্যবসায়ীদের জোট Hyderabad Chamber of Small Traders and Small Industries এর সহযোগিতায় হায়দ্রাবাদ দুই দেশের আমদানিকারক ও রপ্তানিকারকদের জন্য একটি প্রদর্শনীর আয়োজন করা হবে বলেও জানিয়েছে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার। 2025 সালের জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিতব্য বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য পাকিস্তানের ব্যবসায়ী সম্প্রদায়কে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ। তাদের অংশগ্রহণের সুবিধার্থে ভিসা প্রক্রিয়াও সহজ করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। হায়দ্রাবাদ চেম্বার পরিদর্শনকালে ডেপুটি হাইকমিশনার এসব কথা জানান। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর সম্ভাবনাকে কাজে লাগানোর উপর জোর দিয়েছেন। বাংলাদেশকে অত্যন্ত আকর্ষণীয় বাজার হিসাবে বর্ণনা করে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার বলেন, পাকিস্তানি ব্যবসায়ীদের ভিসা প্রক্রিয়া দ্রুত করা হবে। করাচিতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার আরও জানিয়েছেন, বাংলাদেশ তার পণ্য 80টি দেশে রপ্তানি করে বিলিয়ন ডলার রাজস্ব আয় করছে। তবে তিনি পাকিস্তানের সঙ্গে শক্তিশালী বাণিজ্য সম্পর্কের মাধ্যমে তা আরও সম্প্রসারণ ও বিস্তৃত করার প্রয়োজনীয়তার উপরও জোর দেন। এরই মধ্যে বাংলাদেশ সরকার পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নে ভিসা প্রক্রিয়া সহজ করার ঘোষণা দিয়েছে এবং পাকিস্তানি নাগরিকরা সরাসরি বাংলাদেশে আসা এবং যাওয়ার ক্ষেত্রে এবং বাংলাদেশিরা পাকিস্তানে যাওয়ার ক্ষেত্রে ভিসা প্রক্রিয়া আরও সহজ করা হবে বলে এরই মধ্যে সিদ্ধান্ত হয়েছে। ডক্টর ইউনূস সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন। তাই ভারতের সাথে সম্পর্কের অবনতির সাথে সাথে পাকিস্তানের সাথে এই যে সম্পর্কের উন্নয়ন, সেটিকে পজিটিভভাবে বর্ণনা করছেন অনেকেই। অনেকেই আবার বলছেন যে যারা 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আমাদের প্রধান বিরোধী শক্তি ছিল, যাদের সাথে যুদ্ধ হয়েছে, তাদের সাথে ডক্টর ইউনূসের এই নতুন সম্পর্ক এবং ভারতের সাথে সম্পর্কের অবনমন এখানে একটি নতুন সম্পর্কের নতুন একটি সমীকরণ তৈরি করবে, এমনটাও বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।